আপনি মাত্র অজু করছেন, কি করছেন? কি করছেন? এই মাত্র। অহনো মুখও মুছছেন না, আতও মুছছেন না, ফাও মুছছেন না, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। এই মসজিদের সামনে তো অজুখানার উত্তর দিয়ে হলো মসজিদ, উত্তর দিয়ে হলো অজুখানা। সাইরা মাত্র দরজাটা দিয়ে ঢুকছেন, বাইয়া বাইয়া টেবাইয়া টেবাইয়া পানি পড়তে আছে, আপনার গাল বাইয়া পানি পড়ে, হাত বাইয়া পানি পড়ে। এই সময় হঠাৎ করে আপনি দিয়া লাইছেন। আহা, এটা তো হইতেই পারে, হইতে পারে না? বয়স্ক মানুষ হোক, কম বয়স্ক হোক, কারণে হোক অকারণে হোক, খানার কারণে হোক, ফুড পয়জনের কারণে হোক, বদহজমের কারণে হোক, আপনি কি করছেন? দিয়া লাইছেন। এখন অজু আছে না ভাঙছে? অজু গেছে গা ভাঙ্গা। এখন আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই মাইকটা কমাও, আরো মাইকটা আরো কমাও। আর এই বাবু তোমার হাতে হেন তেহেনও যাইতে এতক্ষণ লাগে। এখন ও এটা কি চালাই কি? এটা আওয়াজ কিসের? কেন মাইক কারেন্ট নাই? এই গাড়িটা এখানে কি এটা সরান নসিমন না করিমন? এটা সরান, আওয়াজ এখানে আসে। এটা বোধহয় পানি ইয়া করতেছে নাকি? আচ্ছা ঠিক আছে, এটা ধৈর্য ধরেন। আওয়াজ, এই আওয়াজটা মারাত্মক ক্ষতিকর। একজন যান ভলেন্টিয়ার, একজন দেখেন এটা কিতা করন যায়। আমিন কন। খুব ঠান্ডা মাথায় বুঝা যায় রাজ্য ইসলাম না। আমরা তো খালি ওয়াজ শুনি, সারা জীবন ওয়াজ শুনবেন কেন? ভাই শুধু সারা জীবন কামাই করে না, চাকরি কি সারা জীবন করে? একটা সময় পর্যন্ত চাকরি করে, 60 বছর বয়সে তার চাকরি শেষ। তখন বইয়া বইয়া বোনাস খায়, রিটায়ার্ড পারসন মাসে মাসে পেনশন খায়, বোনাসের টেহা কাজে লাগাইয়াতে খায়। আমরা হেতারার মতো না আবার। একবার চাকরি করে আইয়া যে পেনশনে আইছে, এবারে রেজি গেছে কেমনে খায়? ওই টেহা পয়সা দিয়ে লাইট আছে রেখা ইয়ানে তেহেন হ্যাঁ তেহেন সুদে সুদে বড় বড়া কয়। তো সারা জীবন চাকরি ভাইরা যেটা বোনাস পাইছে এটা হ্যান তেহানও লাগায়, হ্যান তেহানও লাগায়, বাইরে দিয়ে যেইটা ইয়ে এটা দিয়াতে চলে। আহারে মুসলমান, আহারে মুসলমান, সারা জীবন আপনি ওয়াজ শুনবেন না। সারা জীবন যদি শুনতে থাকে তো মানবেন কবে? শুনবেন, লগে লগে আমল শুরু করবেন। সবাই দেখুক মাটির কবর, আপনি কবরে গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বলেন সুবহান।
এবারে অজু করে ইয়া কিতা করছে? অনজু আছে না গেছে? অজু আছে। এখন কি অজু ছাড়ে নামাজ পড়ে অন্য আবার অজু কর? এবার সিহন কথাটা তাই না, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এখন এবার আবার অজু করব, অজু করতে কই লইলে আবার মুখ ধুয়ন লাগবো নেই? কথা কয় না যায়। এখন আবার মুখ ধুইতো না, আবার হাত ধুইতো না, আবার মাথা মাসাহ করতো না, আবার ফাও ধুইতো না, কে রে? মাত্র এই মাত্র না এবারে উজু করছে, গাল অহনো গাল দি ভিজা, হাত দি ভিজা, ফাও দি ভিজা, তো এই মুহে কি কোনো দোষ করছে? কথা কয় না। আরে অজু যে বাংলো, মুহের কোনো দোষ আছে নি? হাতের কোনো দোষ আছে নি? ফাওয়ের কোনো দোষ আছে নি? মাথা মাসের কোনো দোষ আছে নি? তো অজু ভাঙছে কহেন দিয়া? পিছনের রাস্তা দিয়া। তো হিসাবে মাসালা বুঝতে আইস দিলে সব কোনো শর্ত না, বুঝার লাগিয়া কইতে আসি। অন হিসাবে কি কয়? হিসাবে কয় বাতাস যেহেন দিয়া বার হইছে এই জায়গাটা দুয়ন। হিসাবে কয় নিও। আহারে আপনার ময়লা লাগছে আমার এই আতারাত, আমি কি দোয়া মাফলারটা? হিসাবের কথা কি কয়? আমি কি মাফলার দুয়ন না এটার আতা দুয়ন? কারণ ময়লা লাগছে আতাত, আমি মাফলার দুয়াম কিতা? তো বাতাস বার হইছে যেহেন দিয়া, সেই জায়গার কোনো দোষ নাই, জায়গার জায়গার জায়গা রইছে। আমি এইমাত্র মুখ ধুয়ে কইছি ওহনো ভিজা, আমি আবার মুখ ধুইতাম কেন? এটা কইয়া যাওয়ান লাগবো। ব্যাহত হইছে মুখটা যদি কয় কি তো আমার দোষটা কিতা, আমার দোষটা কিতা? আমার দেখা যায় দেখিয়া খালি দুই হালাইবেন ঘন ঘন, সেই জায়গাটা দেখা যায় না দেখিয়া এটা আর দুইটার না, কারবারটা কিতা এটা কন লাগবো কি? কারবার কি? দোষ করলে হ্যান দিয়া করছে, আমার দোষ কি? আমি তো এইমাত্র দুই আইছি, ওখানে তো ভিজা, তা আমি মুখ ধুইতাম কিনা আমার? ঠিক নিও? বিবেকে এটা কয়নি? বিবেকে কয় মুখ আর দুয়নের দরকার নাই, অহনো ভিজা রইছে। বিবেকে কয় আতার দুয়নের দরকার নাই, আত অহনো ভিজা রইছে। বিবেকে কয় ফাও আর দুয়নের দরকার নাই, অহনো ফা ভিজা রইছে। কিন্তু আল্লাহ কয় আমি এত কিছু শুনতে চাই না, আমি বলছি অজু ভাঙছে আবার অজু করবা, হাত ধুইবা, মুখ ধুইবা, মাথা মাসাহ করবা, ফাও ধুইবা, এটা আমার বিধান। আমরা কইছি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কথা আমরা কি যুক্তির কাছে গেছি? আমরা যুক্তি মানতে রাজি। আমরা কইছি না, কিসের যুক্তি কি আবার? আল্লাহ কইছে এটি দুয়ন লাগবো দুয়াম, কহেন যে বাতাস এসে এটা খবর নাই। আরেকটা কথা তো মনে পড়ছে, কি কই এটা? হ্যাঁ কই এলাই আর আইনা নাই কেন? হ্যাঁ ওই এক বুড়া বেড়ায় যে ঢুকছে, ঢুকিয়ে দিয়া লাইছে, ফলাফাইনে হইনা লাইছে। ফলাফাইনে কয় ওযু ভেঙে গেছে গা, হাবাড়া কয় ভাঙছা না। ফলাফাইনে কয় আমরা নিজের কানে শুনছি, কয় না শুনলে লাগবে তা বাংলা না আমার। ফলাফাইনে কয় বাংছা, এবারে কয় বাংছা না। ইমাম সাহেবের সুন্নত ফরতে লইছি, ইমাম সাহেবের সালাম ফিরে সেটা কয় কি তোর তুর্কি কিতা না? কয় বেয়াদব ফলাফাইন। কয় চাচা কিতা করছো আমার কাছে কন? কয় ইতান কয় আমার বিলে উজু ভেঙে গেছে গা। তো ইমাম সাহেব ফলাফাইনটা যখন গায়ে ফলাফাইন, ওরা মুরব্বী মানুষ পাইয়া তোরা না হইলে দাদা হয় নানা হয়, এর লেগে তোরা এই দুষ্টামি করবি শীতের ভিতরে, ওরা কত মেহনত করে উজু করে আইছে, তোরা দুই কষ উজু ভেঙে গেছে গা। কয় হুজুর আমরা নিজের কানে শুনছি। তো হুজুরে কইছে ও আমার ইলেকট্রিক কেতলি আছে, 2 মিনিটের ভিতরে পানি গরম হইয়া যায় গিয়া, চাচা আপনি মন খারাপ করেন, ফলাফাইন যেহেতু হুইনা লাইছে, আপনি বয়স্ক মানুষ হয়তো খেয়াল করছেন না, চামড়া তো ঢিল হইয়াইছে, আপনি হয়তো এত খেয়াল করছেন না, সারছে, এটার কথা শোনার দরকার নাই, আপনি ওর রাগ হওয়ার দরকার নাই, আমি গরম পানি করে দিই, আপনি গরম পানি দিয়ে উজুটা করে আলাম। এবারে কয় না আমি উজু করলাম কিতা? কয় না এটা যদি কয় উজু ভাঙছে আর লেখা করবেন না, কয় না আমার বাংলায় না কথা। তো ফলাফানি দি কয়, কয় আমার উজু থাকলে না, আমি ঢুকছি তো উজু ছাড়া, এটা ভাঙবো কি তারপর থাকবো কি কেন? কি ইসলাম ওইটা, কি সুন্দর ইসলাম। মানার নাম হইল ইসলাম, মানার নাম কথা কয় না, মানার নাম কি? মান্না লাইলে ইসলাম। যেহেন মানছেন এহেন শান্তি, যেহেন মানছেন না এহেন অশান্তি। ঠিক কিনা কন? আজ যা মানেন, আজ যে এই রামপুর মসজিদের সামনে যারা আছেন, আমি সহ, এই যে সেক্রেটারি সাহেব আপনি বাজারে, আর হ্যাঁ পুরা বিশেষ অতিথি বাজারের সেক্রেটারি, এবারে রহন আজ দুইটা দায়িত্বে আছে, মারহাবা কয় না। এই বাজারের সেক্রেটারি সব বিশেষ অতিথি। এবার দেখেন যেই জায়গাটা মানবেন এই জায়গাটা শান্তি। আমি মুশতাক ফয়েজি, এই যে বিশেষ অতিথি, সভাপতি কারা? সভাপতিরা ইয়া মঞ্চের বাইরে নিয়ে হতাই রাখলেন নাকি রে? সভাপতি নিয়ে বইছে বেড়ার লগে লাগাইয়া। হ্যাঁ, সভাপতির সামনে দিয়ে কোথাও জায়গা দিবেন না। সভাপতির সামনে আসে। যারটা যেহেন কি টুপি যত কম দামি হোক মাথাত, টুপি যত কম দামি হোক কহন, যত কম যত দামি হোক কহন তলাত, যত দামি হোক কহন, আর টুপি যত কম দামি হোক কহন। সভাপতি তো সভাপতি, আপনি জায়গা ছেড়ে দিয়ে হেন গেছেন কীর্তন আপনারা।
মারহাবা কয় না? যার যেটা জায়গা এটা দেওয়া, এটাই শরীয়ত, ঠিক কিনা কয়? টুপির জায়গা টুপি দেওয়ান, টুপি যদি 2টা হয় এটা মাথাতে থাকবে, জুতা যদি 3000 টাকা এটা কোনো মাথাত লইয়া আড়ন যাইত না, নাকি আইটা লাইবেন নাকি? তো যেই কথাটা কইতাম ইসলাম কইয়ে এলাই, মারহাবা কয় না তো? মানার নাম, মানার নাম, মানার নাম। প্রমাণ কি? এই যে মসজিদে আমরা নামাজ পড়ি, মসজিদে ইমাম থাকে কয়জন? ইমামরা আমরা মানি নাকি মানি না? ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, আমরাও কইয়া লাইছি, এটার নাম ইসলাম। ইমাম সাহেব কালা হোক, ইমাম সাহেব সাদা হোক, ইমাম সাহেব বাইটটা হোক, ইমাম সাহেব লম্বা হোক, ইমাম সাহেব ধনী হোক, ইমাম সাহেব গরিব হোক, ইমাম সাহেব বুইয়া হোক, না হইলে চৌধুরী, না হইলে সরকার, না হইলে খনকা, না হইলে ফসকা, না হইলে স্বর্ণকা, না হইলে দফাদার, না হইলে শহীদার, যেটা মন্দিরে ঢোক ইমাম, সুবহানাল্লাহ কয় না? এখন ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, এখন অফিসে দিয়া মন্ত্রী আছে, এবারে কি আবার দেইরা আধা ঘন্টা পরে আল্লাহু আকবার কইলে নামাজ হইব? জামাত হইব নি? এবার এই লাট সাবো, ফিস সাবো, ইমাম সাবো, আর কি কয় এমপি হোক, মন্ত্রী হোক, যেমনদের তে হোক, ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, লগে লগে আপনি বলতে হবে আল্লাহ আকবার। আপনি আল্লাহু আকবার কে নিয়ত মানছেন। ইমাম সাহেব জুহরের নামাজ মনে করেন, মনে মনে ইমাম সাহেব পড়তে আছে, আপনিও চুপ করে দাঁড়াই রইছেন। ইমাম সাহেব এখন রুকুত গেছে, হাঁটুর ভিতরে ধইরা কোমর সোজা মাথা পিঠ বরাবর একসাথে করে ফেলছে। আর আপনি যদি দাঁড়াই থাকেন, আপনি যদি মনে করেন এই এলাকার আমি এমপি, আমি কি ইমামের চাহন নাকি যে ইমাম সাহেব বেহা হইতো বলে আমি বেহা হয়েছি গা, আমি সোজা বেড়াই তার মতো টাক সোজা করে হইতা, নামাজ হইব? কথা কেন, নামাজ হইব? নামাজ হইত না। এখন ইমাম সাহেব বেহা হইছে, এবারও বেহা হন লাগবো। ইমাম সাহেব আবার কইছে আল্লাহ সামি আল্লাহ হুলিমান হামিদা, এবার আপনিও খেলিয়ে গেছেন গা। যত বড় কোটিপতি হন, যত বড় ধনী হন, আপনি দাঁড়াই গেছেন গা। ইমাম সাহেব কইছে এবার আর মাইদে বেড়েক টেরেক নাই, আমি যে আল্লাহ আকবর কয়াম, আমি অক্করে বিছনার যে গিয়াম, তোমরাও আইয়া পড়বা। সুবহানাল্লাহ কয় না? এখন ইমাম সাহেব সাজদাত গেছে, আপনিও সাজদা গেছেন, দুই সাজদার মধ্যে বইছে, সকলে ইমাম সাহেব যেমনে বইছে, আপনি যদি কন আমি বয়াম আসন দইরা ওইব নি? সুবহানাল্লাহ কয় না? ও রামপুরের মুসলমান, মন দিয়ে শোনো রে বা, ইমাম সাহেব যেমনে কইছে তুমিও এমনে মানছ, এই জন্য মসজিদের ভিতরে ফিটাফিটি নাই, মারামারি নাই, শুধু শান্তি আর শান্তি। সবাই মিলে এক লগে নামাজ, এক লগে সমাজ, এক লগে কাজ। নামাজ শেষ হইছে, সবাই এক লগে বার হইছ। মসজিদের ভিতরে কোনো বিশৃঙ্খলা নাই। ওই মসজিদের ভিতরে তুমি ইমামরে মাইন্না যেমনে নামাজটা পড়ছো, ওই নামাজের ভিতরে যারা নেতা, সমাজের যারা ইমাম, এলাকার যারা এমপি, ওই দেশের যারা মন্ত্রী, দেশের যিনি প্রধানমন্ত্রী, সবাই মিলে যদি এমরকম প্রকৃত নেতা হইতো, আর বাকি তারা যদি ইমামরে যেমনে মানছে এমনে মানতো, তাইলে মসজিদে যেমন শান্তি, গোটা দেশের ভিতরে তেমন শান্তি, ঠিক কিনা? মসজিদের ভেতরে যেমন শান্তি, সমাজেও শান্তি, বাজারেও শান্তি, সংসদেও শান্তি, বঙ্গভবনেও শান্তি, ব্যবসাতেও শান্তি, চাকরিতেও শান্তি, সব জায়গায় শুধু শান্তি আর শান্তি, ঠিক কিনা? সহজ ইসলাম। মানার নাম হইল ইসলাম। যদি মানতে পারবা তাইলে আজও শান্তি আছে। নবীর সাহাবারা নবীরে এমন মানাটা মানছে, চোখের ইশারাটাও দেওয়ান লাগছে না। তারা নবীর দিকে চাইয়া রইছে, যখন দেখছে নবীর মনটা বেজার, তারা লগে লগে কামটা থামাইলাইছে। যখন দেখছে নবীর মেজাজটা বড় হাসি খুশি, তারা আরো আনন্দের লগে করছে। এই জন্য নবীর জমানায় মানুষগুলো শান্তি পাইছে, ঠিক কিনা? সহজ হিসাব। আজকেও আমরা যারা মুসলমান আছি, ওই যে কইছিলাম, আমার থেকে শুরু করে আপনারা সব মানা শুরু করেন, দেখবেন শান্তি। হ্যাঁ, এত যুক্তির কথা বাতাসে এক গুল দিয়া দুইয়া বইলেন আরেক জায়গা মান্না লাইলেন, এত কষ্টের কামটাও মান্না লাইলেন, একবারও কোনো যুক্তি খুঁজলেন না। আপনি এত যুক্তি খুঁজেন কেন? সব জায়গায় আপনি মান্নালান, মান্না লাইতেন পারলে শান্তি। হুজুরে কইছে ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ায়, এই ইমামের কথায় যদি আপনি রুকু দিতেন পারেন, ইমামের কথায় যদি সাজদা দিতেন পারেন, আলেমের কথায় যদি আপনার আব্বার উত্তরে দহিনে শোয়াইতেন পারেন, আপনি ফুবি ফুরসিমে হতাইছেন না, আপনি আলেমের কথায় মুসলমানি করাইছেন ফুতেরে, আপনি যদি কন না আমার ফুতারটা কাটতাম না রাখা দেন, আপনি তো এই কাম করেন না। আপনি সব জায়গায় মানতে আছেন, যেহেন যেহেন মানছেন এহেন এহেন শান্তি, যেহেনে যেহেনে মানছেন না ওই জায়গায় অশান্তি, ঠিক কিনা কও?
কষ্ট হইতে আছে? সব জায়গায় কি আমরা মানতে রাজি আছি? মানতে রাজি আছি? কারে মানবেন? জমানায় আল্লাহরে মানবেন। এখন আল্লাহ তো আর সরাসরি আপনার নামাজ পড়াইতো না, নামাজ পড়াইতো ইমাম সাহেব। অন মসজিদে ইমাম সাহেবরে মানছেন। এবার আইয়েন বাইরে গিয়া কারে মানবেন? নবীজি আবার কইয়া গেছে কারে মানন লাগবো। আল্লাহর নবী কয়, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হইল নবীর ওয়ারিস। এবার আল্লাহ ডাক দেয়া কয়, কুল, হ্যাঁ রাসূল আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? দুই দল কখনো সমান হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? তাহলে জানুন্যার দাম বেশি নাকি না জানুন্যার দাম বেশি? আর জানুন্যার আল্লাহ নবী কইয়া গেছে, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হইল নবীর ওয়ারিস। আমারে যেমনে মানছ, নবী যখন থাকবে না, নবীর অবর্তমানে ওই জমানার ওলামায়ে কেরামকে মানা, এইটাই হচ্ছে মুমিন মুসলমানের উপরে অবশ্য কর্তব্য, ঠিক কিনা কও? এই তুমি কোন রে কান্টুফি, এই শীতে তুমি এত টান লাগাইছো, বালা শীত কিতা করো? কারবার দেখো, মৌজা টৌজা লাগাইয়া একটা মানকি টুপি লাগাইলি নাকি রে? কারবার দেখো, এই শীতে এত টান লাগাইছো কিতা ফলাফাইন মানুষ। আচ্ছা যাক, লাগাইলেছি কি করবো? থাক সারছে, আমিন কই অত এ সারবো। হ্যাঁ মার্শাল্লাহ, জোরে কন আমিন, মারহাবা কন, আরো জোরে কও, মার্শাল্লাহ কন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। বন্ধুগণ, আপনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। আমরা সময়ে সময়ে অনেক আলোচনা শুনি, কিন্তু আলোচনাগুলো কাজে লাগাই না। আল্লাহর ওলি হওয়ার জন্য পীর সাহেব হওয়া লাগে না, টাইটেল পাস করা লাগে না, দাওরা হাদিস লাগে না, কারি হিসাবও লাগে না। আল্লাহর ওলি হওয়ার জন্য অন্তরে একটা জিনিস লাগে, এটার নাম হলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলবেন না? কথা কয় না, কার ভয়? আমি যখন যেটা প্রশ্ন করি আস্তে কইবেন না জোরে কইবেন? কয়েকজনে কইবেন না সবাই কইবেন? দুই একবার কইবেন না বারবার কইবেন? সামনের তারা কইবেন না মঞ্চের তারা বেড়াইয়া কইবেন? হ্যাঁ, কি মনে করছে?
সবাই মিল্লা কইয়া আমিন কর। মাহফিল হবে প্রাণবন্ত, এখানে কোনো দুমদইরা বইয়া থাহনের জায়গা না, জিম খেটটা থাহন যেত না, জুরানেরও জায়গা না। কার জানি মোবাইল বাজ্যে উঠছে, বন্ধ করতে করতে শেষ, এত দেরি করুন যেত না, মোবাইল বাজা যাবে না। সবার মোবাইলগুলো দয়া করে সাইলেন্ট করে না, কোনোভাবেই যেন আমি বিরক্ত হই এমন কোনো কাজ করা যাবে না। বাচ্চারা বিরক্ত করবে না। অনেকে আছে মাহফিলও বইয়া বুট টুট খাওয়ানোর অভ্যাস আছে, এটি টোটালি অফ, এটি এখন চলবে না, পরে খাইবা তোমরা। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। বন্ধুগণ, তা আমি বলছিলাম যদি আল্লাহর ওলি হইতে চায় অন্তরে কি থাকা লাগবে? আমরা আল্লাহর ভয় কারে কয় আমরা জানি না, জানি না বইলা আমরা আল্লাহর অলিও হইয়া গেলাম না। আল্লাহর ভয় এটা যার অন্তরে হইছে সেই সোনার মানুষ হইছে। না করছিলাম বুট খাইতা, না করছিলাম, তা আবার আরেক খাইছা, তুমিও তো খাইছ হর, বাটফারি করতে করতে ওখানে ইকালাইছ, তা বাঁচলে রাজনীতি করি নইবতে, নিজে মুহ দিয়া অফিসের ভাই চায় কেড়ায় খায়, এমনি আগ পড়াইয়া বার করে দেখাই দেওয়ান যায় কেন? আমিন কর। অন্তরে কার ভয় থাকবে? ভয় কার? আল্লাহ কিন্তু সবা জায়গায় জায়গায় বারবার কইছে যে অন্তরে ভয় থাকবে কার? এখন আল্লাহর ভয় কার? বন্ধুরা আমার, ভয়ের আমার, আল্লাহ যখন বান্দাকে ভয়ের কথা কয়, ভয়ের ওয়াজ যখন আল্লাহ করে, সাহাবারা পেরেশান হয়ে গেলেন। ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পরে মক্কায় 13 বছর আর মদিনা শরীফে 10 বছর, মোট 23 বছর নবুয়তের দায়িত্ব পালন করলেন। কয় বছর? কয় বছর? 23টা বছর আল্লাহর নবী দ্বীনের দায়িত্ব পালন করলেন। দায়িত্ব পালন করার পরে নবী যখন বিদায় হয়ে যায়, ওই মক্কার মানুষগুলোর ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ওরদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি।
কোন মানুষটির ব্যাপারে এই কথাটা কইছে? যেই মানুষটি ছিল বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, অশিক্ষিত, অসভ্য, এই মানুষগুলোর ব্যাপারে মাত্র 23 বছর পরে নবীজির এন্তেকালের আগে আগেই আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? নবীর সাহাবারা। সুবহানাল্লাহ বলবেন না? একটা মানুষও আসমান থেকে নাজিল হয় না, নবী না নবী, আর কেউ তো নবী না। কথা কয় না, ঠিক কিনা কন? নবী একজনে না নবী, আর কেউ তো নবী না। নবীর যারা উম্মত তারা কি কেউ নবী? আমার কথা কয় না, কেউ নবী? সাহাবারা কি কেউ নবী? আবু বকর কি নবী? উমর কি নবী? নবী কয়জন? একজন। এই নবী যে নবী, নবীর যারা অনুসারী, নবীর যারা সাহাবা, তাদের ব্যাপারে আল্লাহ কয়, এই সাহাবারা আমার ব্যাপারে খুশি, অর্থাৎ আমি যা বলি তারা কোনো কিছু যুক্তি তালাশ করে না। আমি আল্লাহ হুকুম দিতে দেরি, তারা মানতে দেরি করে না। আবার আল্লাহ কি কয় শুনে, এটা হলো সাহাবাদের গুণ, যে আমি যেটা কই এটা তারা মান্না লায়। মানতাম কে রে, আমরা কি কম বুঝি নাকি? এবারের কথা আমরা খাই না ফিন্দি, এরকম আমরা তারা তো এই কথা কইয়া লাগে না, কইলা না? আমরা তারা যদি কোন যার উত্তর পাড়ের কথা উত্তর পাড়ের টাকা ঘুরান দিয়ায়, তা লগে লগে কে রে যেতাম? এক নম্বর প্রশ্ন হইলো কে রে যেতাম? আমি তোমার সাহল নাকি? এবার কইলে আমি উত্তর পাড়া যাই। তাইলে কি করে? আমাদের তারা যুক্তি মানতে চায় না, বুঝতে চায় না, মানতে চায় না। কিন্তু সাহাবায়ে কেরাম তাদেরকে যখন আল্লাহ হুকুম করে, তারা একবারও যুক্তি বিচারে না, তালাশ করে না। আল্লাহ কইছে যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? সহজ করে কই, আপনারা কইলে বুঝবেন।